Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, বাংলাদেশের একজন বর্তমানে BNP নেতা, যেমন আমাদের ভারত থেকে শুভেন্দু অধিকারী খুব চিল্লাচ্ছে, ঠিক তেমনি বাংলাদেশের একজন BNP নেতা কি রিজভী নাকি নাম, সে তার বউয়ের মানে স্ত্রীর শাড়ি, পরনের শাড়ি নিয়ে এসে তার সেটা সকল মানুষের সামনে পুড়িয়ে দিয়েছে। কারণ কি? সেটা ভারতীয় ইন্ডিয়ান কোনো কোম্পানির। আমি প্রশ্ন এখানে যে বাংলাদেশ নাকি বিশ্বের সব থেকে বড় টেক্সটাইল প্রোডাক্ট এক্সপোর্টার কান্ট্রি, তারা কেন ভারত থেকে শাড়ি এক্সপোর্ট করে সরি ইম্পোর্ট করে নিয়ে তার বউয়ের শরীরে জড়িয়ে দিয়েছে? দুই নম্বর পয়েন্ট, আজকে আবার দেখলাম তারা নাকি মানে সেই রিজভী, সে নাকি বাংলাদেশের মানুষদের জনসমাবেশ করে তিনি জানাচ্ছে যে কোনো ভারতীয় পণ্য গ্রহণ করা যাবে না, সমস্ত ভারতীয় পণ্য বয়কট করতে হবে। কিন্তু সে কি জানে ভারতীয় পণ্য না গেলে বাংলাদেশ অস্থিতিশীল পরিস্থিতি হয়ে যায়? সে জানে, কিন্তু সে এফোর্ড করতে পারে, তার টাকা পয়সা আছে, কিন্তু গরিব মানুষ তো সেটা আর এফোর্ড করতে পারে না। তারা সস্তায় যেটা হবে সেটাই গ্রহণ করবে। যেমন ইন্ডিয়াতেও চায়নার সাথে সংঘাত আছে, মেক ইন ইন্ডিয়া ইনিশিয়েটিভ চালাচ্ছে, অনেক পণ্য বয়কট করে দিয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্ট। তারপরে কিন্তু ইন্ডিয়ান আমরা চাইনিজ অনেক পণ্য গ্রহণ করি, কারণ আমাদের যেখানে সস্তায় পাওয়া যাবে সাধারণ লোক, গরিব লোক সেটাই না করবে। সাধারণ লোক কি চায়? শুধুমাত্র বাঁচার, খাওয়া দাওয়া, শান্তিতে একটু ঘুমানো, এটাই চায়। রাজনীতিবিদরা চায় সংঘাত, মারামারি, দ্বন্দ্ব। রিজভী যে আছে সে তো একটা বড় নেতা, তার ঘরের বিছানার নিচে হয়তো কোটি কোটি টাকা রয়েছে, তার কাছে চিন্তা নাই। আজকে দেখলাম আর একটা চাদর পোড়াচ্ছে, সে কোথা থেকে বলছে ওখানে রাজস্থান থেকে নিয়ে গেছে, রাজস্থান থেকে নিয়ে গেছে তার বউয়ের জন্য চাদর, জয়সলমীরের না কোথায়, সেটা তিনি জনসমাবেশের সামনে পুড়িয়ে দিল। তিনি তো পুড়িয়ে দিল, কিন্তু আরও যে বাংলাদেশে মানুষ রয়েছে, সাধারণ লোক রয়েছে, তারা কিভাবে পুড়াবে? যাদের বাড়িতে ইন্ডিয়ান টিভিএস কোম্পানির বাইক রয়েছে, বাজাজ কোম্পানির বাইক রয়েছে, তারা কিভাবে সেই বাইকগুলোকে ডিস্ট্রয় করবে? কয়েকদিন আগে রয়্যাল এনফিল্ড খুব তো উচ্চ স্বরে চিল্লা হাল্লার বিনিময়ে সেটাকে বাংলাদেশে উদ্বোধন করা হলো, সেটা বিক্রি শুরু হলো। এখন তাহলে তো রয়্যাল এনফিল্ডের ওখানে গিয়ে বোম মেরে এনফিল্ড কোম্পানিকেই ওখান থেকে সরিয়ে দেওয়া উচিত রিজভীর মতে। মানে যেটা সম্ভব না সেটা নিয়ে বাড়াবাড়ি। আমরা ইন্ডিয়াতে এখনো এইরকম মানে ভাবে, এইরকম ভাবে ইন্ডিয়া থেকে চাইনিজ পণ্য বা অন্য কোনো কান্ট্রির পণ্যকে আমরা সেভাবে বয়কট করি নাই, কারণ আমাদের প্রয়োজন, আমাদের হ্যাঁ আমরা গ্রহণ করি, ইন্ডিয়ান পণ্য গ্রহণ করি, আমাদের ইন্ডিয়ান স্বদেশি মাল, মেক ইন ইন্ডিয়া আছে, মেড ইন ইন্ডিয়া আছে, আমরা সেসবের দিকে গুরুত্ব দিচ্ছি যাতে মানে মানুষ, সাধারণ লোক বিদেশি পণ্য কেনার আগে ভাবে না ইন্ডিয়ান পণ্যটা কিনি, সেরকম আমরা মানে তাদের মধ্যে বিশ্বাসটা আনার চেষ্টা করছি ইন্ডিয়ান কোম্পানি এবং গভর্নমেন্ট। আর তারা সবার সামনে ইন্ডিয়ান পণ্য বয়কট করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, তারা বলছে পণ্য বয়কট করে, কিন্তু তার বিকল্প কি রয়েছে বাংলাদেশে? সবার আগে তো তাহলে চাল, গম, আট কি আটা, তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব বয়কট করা উচিত। রিজভি তো বোধহয় প্রত্যেকদিন ইন্ডিয়ান আলু কিনে নিয়ে খায় চল্লিশ টাকার জায়গায় তিরিশ টাকায়, খোঁজ নিয়ে দেখো না। সেও তো বোধহয় ইন্ডিয়ান আলু, ইন্ডিয়ান কাঁচা লঙ্কা, ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান রসুন কিনে খাচ্ছে। ইন্ডিয়ান ইলেকট্রিসিটি, আদানি পাওয়ার ইলেকট্রিসিটি থেকে হয়তো বা ইলেকট্রিসিটির বাল্ব জ্বালাচ্ছে, বাড়িতে লাইট জ্বালাচ্ছে, যে মাইকে চিল্লাচ্ছে না, সেটা হয়তো ইন্ডিয়ান আদানি কোম্পানির ইলেকট্রিসিটির ইলেকট্রিক সাপ্লাইয়ের দ্বারা সে ব্যাটারি চার্জ হয়, সেই ব্যাটারি দিয়ে মাইকে চিল্লাচ্ছে। মানে মূর্খ কোন রকমের হতে পারে সেটা তার প্রমাণ। যদি ইন্ডিয়ান পণ্য বয়কট হয় তাহলে এ টু জেড করতে হবে। ওই দুইটা আমি মানুষের সামনে দেখালাম, আমি আমার বউর চাদর পুড়িয়ে দিলাম, মানে সমবেদনা কুড়ালাম। আরে ভাই দেখো গিয়ে তুমি ওই তোমার বাংলাদেশের গরিব লোক যারা আছে তারা অনেকে ইন্ডিয়ান পণ্য আগে থেকেই নেয়নি, তারা এফোর্ড করেনি, তারা বাংলাদেশি পণ্যই নিয়ে আছে। এমনও ইন্ডিয়ান সরি বাংলাদেশে অনেক রয়েছে, কিন্তু তুমি নিয়েছো, তুমি গ্রহণ করেছো, তুমি ব্যবহার করেছো। বাড়িতে যেটা ব্যবহার করে নষ্ট হয়ে গেছে সেটা এনে মানুষের সামনে পুরাচ্ছ। তোমাকে দেখুন এখন কোন সাধারণ লোকটা, তোমরা যদি এই যে শাড়ি পুরাচ্ছ, বয়কট করছো, সেটা কারা করবে? যাদের বিছনার নিচে কোটি কোটি টাকা রয়েছে তারাই করবে, কিন্তু যারা গরিব লোক, সাধারণ লোক, তারা কিন্তু করবে না। দেখবে এই যে কালকে তো দেখলে যখন পিনাকি ভট্টাচার্য নাকি বাংলাদেশের যে রয়েছে ইউটিউবার, সেই ব্যক্তিটা সে যেভাবে বয়কট ইন্ডিয়া ক্যাম্পেইন চালালো, তারপরেও তো রমরমাভাবে ইন্ডিয়া বাংলাদেশে ব্যবসা করলো। যে ভারত থেকে এক্সপোর্ট হয় বা বাংলাদেশ যেসব জিনিস ভারত থেকে গ্রহণ করে সেই সবের যে লিস্ট দেখো, যায় বাইশ অর্থবর্ষে, তেইশ অর্থবর্ষে, চব্বিশ অর্থবর্ষে, বরঞ্চ বাড়তেছে দিনে দিনে। আর তোমরা বলো ট্রানজিট, আরেকটা যে ব্যাপারটা যে বাংলাদেশের ওপর দিয়ে ইন্ডিয়ান ট্রেন চলে, গাড়ি চলে, সেসব বন্ধ করবে, করো বন্ধ। ইন্ডিয়া যাবে, ঘুরে যাবে, আগে যেত, এখনো তো যায় নাই, শুধুমাত্র ট্রানজিটে নেওয়ার জন্য স্বাক্ষর করতে চেয়েছে, কিন্তু যায় মানে এখনো যায়নি ইন্ডিয়া। হয়তো শেখ হাসিনা থাকলে হতো, কিন্তু শেখ হাসিনা নাই, যেটা তোমরা দিতে চাচ্ছ না, হয়তো ইন্ডিয়া যেতে পারবে না বাংলাদেশের উপর দিয়ে। কিন্তু রিমেম্বার, তোমরা কিছুদিন আগে একটা চুক্তি করেছিলে নেপালের সাথে, তোমাদের ইলেকট্রিক সাপ্লাই চুক্তি, যেটা ভারতের ওপর দিয়ে যাবে প্রায় বাইশ থেকে তেইশ কিলোমিটার। ভারত কিভাবে সেটা যেতে দেবে? হ্যাঁ, আরে নিজে একবার ভাবো না, আমি দিচ্ছি না আমার উপর দিয়ে ট্রেনের রাস্তা যেতে, আমার ভারতের উপর দিয়ে কেন ইলেকট্রিক সাপ্লাই এত হাই ভোল্টেজ তার যেতে দেবে নেপালি কোম্পানির? হ্যাঁ, মাথায় কি কি রয়েছে? চিন্তা ভাবনা করে কথাবার্তা বলো, ঠিক আছে? তো সে এখন যে বাংলাদেশে সাধারণ লোকরা রয়েছে, তোমাদের কি পরিস্থিতি? তোমরাও কি রিজভির মতো জ্বালাতে পারবে? জ্বালিয়ে দাও, ইন্ডিয়া বয়কট করে দাও সমস্ত কিছু, একদম পুরো বাংলাদেশ একদিনে পুরো তাদের প্রোডাক্ট বয়কট করে দাও, একদিনে পুরো ক্লিয়ার করে দাও যে না, ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট চলবে না। আরে বাংলাদেশের সাথে তো এরকম ব্যাপার, পাকিস্তানের সাথে তো যুদ্ধ বিধ্বস্ত পাকিস্তান, ভারতের সাথে এত কনফ্লিক্ট, সেই পাকিস্তান ইন্ডিয়ান প্রোডাক্ট তারা নিয়ে চলছে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে প্রোডাক্ট যাচ্ছে দুবাইতে, দুবাই থেকে সেই প্রোডাক্ট যাচ্ছে পাকিস্তানে সরাসরি। পাকিস্তান ইন্ডিয়ার তো বিজনেস হচ্ছে না, কিন্তু দুবাইতে গিয়ে দুবাই থেকে পাকিস্তানে প্রোডাক্ট যাচ্ছে, তারা নিয়ে ওটাকে ব্যবহার করছে। আর তোমরা <laughs> আরে বাংলাদেশি কাঙ্গালুর দেশ, একটু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে বলো। ক্ষমতায় আসে নাই BNP নেতারা, তাতেই যা চিল্লাচ্ছে। করো করো, খারাপ করে দাও, একদম রিলেশন খারাপ করে দাও। যত শত্রু, যত বড় শত্রু হবে তত দেশ স্ট্রং হবে, এটা মাথায় রেখো। যদি ভারতের সাথে চায়নার এত কনফ্লিক্ট না থাকতো, ভারত আশা করি মনে হয় না এত তাড়াতাড়ি এত ধরনের মিসাইল, এত ধরনের সাবমেরিন, এত ধরনের নিউক্লিয়ার ওপেন্স, পাকিস্তানের সাথে শত্রুতামি না থাকতো এসব হয়তো বা ডেভেলপ করতো না।